যোগের সংক্ষিপ্ত রূপ হলো গুন। যোগের সংক্ষিপ্ত রূপ গুন কেন বলি, তাহলে চলো দেখি। ধরো একটি কলমের দাম 2 টাকা, পাঁচটি কলমের দাম ক টাকা হয়? তাহলে একটি কলমের দাম 2 টাকা, আমি কটি কলমের কথা বলেছি? পাঁচটি। তাহলে একটি কলমের দাম যদি 2 টাকা হয় তাহলে পাঁচটি কলমের দাম ক টাকা হবে? এখানে দেখো দুই দুই করে আমরা কবার লিখেছি, একবার, দুবার, তিনবার, চারবার, পাঁচবার। কারণ কি আমি কি বলেছি, একটি কলমের দাম 2 টাকা, তাহলে পাঁচটি কলমের দাম ক টাকা হবে? ওই জন্য আমরা কি করেছি, পাঁচবার দুই দুই করে লিখে নিয়েছি। তাহলে আমাদের 2 সাথে 2 যোগ করলে 4, 2 6, 2 8, 2 10, তাই তো? যদি ধরো আমরা এরকম করি, এখানে কটা দুই আছে? পাঁচটা। আর কি বলেছি, একটি কলমের দাম 2 টাকা, তাহলে পাঁচটি কলমের দাম ক টাকা হবে? তাহলে আমরা এরকম যদি করি যে 2 গুণিত 5, এখানে কটা দুই আছে? পাঁচটা, তার জন্য আমরা লিখে নিলাম 5। আর কি বলেছে, দুইয়ের গুণ করতে, তাহলে 2, 5 2 10। সেইরূপ এখানে দেখো আমি ধরো বললাম একটি লজেন্সের দাম 7 টাকা, তাহলে চারটি লজেন্সের দাম ক টাকা হবে? তাহলে আমরা চারটি লজেন্স বলেছি বলে চারবার 7 7 করে লিখে নিয়েছি। একটি লজেন্সের দাম 7 টাকা, তাহলে আমরা 7 7 চারবার যোগ করলে আমাদের কত হয় দেখি। তাহলে আমাদের হয়ে গেল এখানে 7 আর 7, 7 আর 7, তাহলে আমাদের হয়ে গেল 28। তাহলে এখানে কবার 7 আছে? চারবার। তাহলে আমরা এখানে এরকম লিখতে পারি 7 গুণিত 4, তাহলে আমাদের হয়ে গেল 4 7 28। এইখানে ধরো একটি পেন্সিল বক্সের দাম 10 টাকা, তাহলে তিনটি পেন্সিল বক্সের দাম ক টাকা হবে? তিনটি পেন্সিল বক্স বলেছি বলে আমি তিনবার 10 10 করে লিখেছি, তাহলে 10 10 20, 10-এ 30। তাহলে এখানে কবার 10 লিখেছি? তিনবার, তাহলে আমরা এখানে লিখতে পারি 10 গুণিত 3, তাহলে হয়ে গেল আমাদের 30। তাহলে দেখো যোগ করার ক্ষেত্রে আমরা কি দেখছি, দুইটাকে আমাদের পাঁচবার লিখতে হচ্ছে, দুই দুই করে কি দেখতে পাচ্ছি, দুইটা একবার লিখে নিচ্ছি, আর কটার জিনিসের কথা বলেছে পাঁচটা, তাহলে 2 গুণিত 5। তাহলে আমরা গুণ যোগের থেকে গুণ আমাদের কি খুব সহজে হয়ে যাচ্ছে, বেশি সময় লাগছে না, যোগের থেকে গুণ করতে আমাদের কম সময় লাগছে, তার জন্য আমরা যোগের সংক্ষিপ্ত রূপকে গুণ বলি। বুঝতে পারলে?